ময়মনসিংহ এই জায়গা আসলে আগে অনেক দুর্গন্ধ ছিল, তারপরে পরিবেশ একটু নোংরা টাইপ ছিল। এখন মোটামুটি আপনারা যে উদ্যোগ নিছেন, উদ্যোগ হিসাবে এই জায়গাটা সবার জন্য একটা চোখে পড়ার মতো এখন দৃশ্য হচ্ছে। তারপরেও বাচ্চারা খেলতে পারবে, আনন্দ করতে পারবে, এই জায়গাটা উপভোগ করতে পারবে। এবং আমাজন জঙ্গল বলতে একটা কিছু ছিল, তা মানুষ এটা দেখে মনে করবে হ্যাঁ আমরা যে একটা ব্রাজিলের আমাজন জঙ্গল ছিল, এখন বাংলাদেশে আমাদের একটা আমাজন জঙ্গল আছে, তা আমরা উপভোগ করতে পারবো।
এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, পাখি আছে, বক আছে। এটা আরো অনেক বড় দরকার, বড় করা দরকার। আমার এটা খুব ভালো লেগেছে।
আগে হচ্ছে গিয়ে এই জায়গাটায় খুবই নোংরা ছিল, গন্ধ ছিল, ঠিকভাবে দাঁড়ানো যাইতো না। তারপর এই দিক দিয়ে রাস্তায় মানুষ গেলে তাও হচ্ছে গিয়ে ঠিকঠাকভাবে দেখতে পারতো না। এখন জায়গাটা পরিবেশটা ঠিক করছে, উন্নত করছে, সব কিছু সুন্দর হচ্ছে, মানুষ আসতেছে, দেখতেছে, দাঁড়াইতেছে, যেরকম আমরা দাঁড়াইছি।
এই এলাকাটা অনেক বিভিন্ন ধরনের প্রাকৃতিক পাখি, শিয়াল, বক, টিয়া পাখি, বিভিন্ন ধরনের গাছ, ফুলের গাছ অনেক কিছু লাগানোর পরে এখন সবাই এখানে এসে দেখতেছে, সুন্দর লাগতেছে, সবার কাছে ভালো লাগতেছে। হ্যাঁ, এ থেকে আমরা সবাই আনন্দ ভোগ করতেছে আর কি।
আমরা ময়মনসিংহ কারাগারটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরাতন একটি কারাগার এবং অনেক জায়গা আছে। আমরা এখানে চাচ্ছি যে জীববৈচিত্র্য এবং প্রকৃতি যেন সংরক্ষিত থাকে, যত গাছ আছে পুরাতন সেগুলোকে যেন আমরা সংরক্ষণ করতে পারি।
মূলত আমরা এই প্রকৃতির ব্যাপারটাকে সংরক্ষণ করার জন্যে এবং এখানে একটা ওয়াইল্ড লাইফ গড়ে উঠেছে, এটিকে সংরক্ষণ করার জন্যেই আমরা আমাদের এখানে আসা। আর আমরা চেয়েছি আমাদের শহরটা নান্দনিকভাবে সাজুক। আমরা বিগত দিনেও কিছু কাজ করেছি, খুব ছোট আকারে করেছি যে হ্যাঁ করা যেতে পারে, করা সম্ভব, ইচ্ছা সত্যি থাকলেই করা সম্ভব, সব কিছুই সম্ভব। তা আমরা সেই লক্ষ্যে আসলে কাজ করে যাচ্ছি এবং ওই লক্ষ্য থেকেই আসলে আমাজন ময়মনসিংহটা তৈরি করা হয়। এবং আমাজন ময়মনসিংহ নামের পেছনের কারণটা হচ্ছে এখানে যে বনায়নটা গড়ে উঠেছে এটা একটা গভীর অরণ্য মতোই আপনি বলতে পারেন। তো ওই আদল থেকে আমরা চেষ্টা করেছি আমাজন ময়মনসিংহ আমাদের শহরে একটা নাম দিয়ে অ্যামাজনটাকে, রেইন ফরেস্ট অ্যামাজনকে সম্পৃক্ততা রেখে আমরা ওই আদলে করার চেষ্টা করেছি। হয়তোবা কিছুই হয়নি, তারপর একটা সুন্দর একটা নাম আমাজন ময়মনসিংহ, আমরা এটা নিয়ে মূলত কাজ করেছি।
আপনারা আর কি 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 করছেন?
আমাদের সামনে আরও কিছু কাজ আছে, আমাদের প্ল্যান আছে, শহর নিয়ে আমরা কাজ করব। আমরা চাই আমাদের শহরের অভিভাবকরা যারা আছেন ওনারা কাজ করে যাচ্ছেন, ওনারা কিন্তু কাজ করছেন, বাট আমরা চাই ওনারা আরও শহরটাকে আরও সুন্দরভাবে গোছাবেন। এরকম ছোট ছোট কাজ দিয়ে ওনারা শহরটাকে গুছিয়ে রাখবেন। আর আমার মনে হয় যে প্রতি বছর আমাদের শহরে যারা আসেন অভিভাবকরা, হয়তো এক বছরের জন্য আসেন, 2 বছরের জন্য আসেন, ওনারা যদি চান যে আমি চলে যাওয়ার পর একটা ভালো কাজ করে যাব, একটা নান্দনিক কিছু করে যাব, এখন 10 বছরে দেখা যাবে যে ময়মনসিংহ শহরে 10টা ইনোভেটিভ ওয়ার্ক হয়ে গিয়েছে। তা আমাদের অভিভাবকদের প্রতি আমাদের জোর দাবি থাকবে, আমাদের আশা থাকবে ওনারা এরকম ভালো কিছু কাজ আমাদের শহরকে দিয়ে ওনারা শহর থেকে যাবেন।